একজন সত্যিকারের মাইনার জানে কিভাবে কয়েনকে মাইনিং করতে হয়, কতটা সময় ধৈর্য ধরে কাজ করতে হয়, কিভাবে কাজ করতে হয়। এর মধ্যে কিন্তু অনেকে আমাকে প্রশ্ন করেছেন, ভাইয়া ওপেনইএক্সের অ্যাপসে ঢুকতে পারছি না, বিষয়টা কি? এ বিষয় নিয়ে ভিডিওতে ডিসকাস করব, ডিসকাস করার চেষ্টা করব। সে সাথে টম ক্লিকার নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করেছেন, ভাইয়া টম ক্লিকার নিয়ে একটা ভিডিও বানান। আমি অলরেডি কিন্তু টম ক্লিকারের অনেক ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি আরিফ। আমি আপনাদেরকে বিভিন্ন মাইনিং প্রজেক্টগুলোর ভিডিও আপডেট শেয়ার করে থাকি। সো যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটাকে, দয়া করে আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, সেই সাথে একটি লাইক করে দিবেন, কারণ আপনার একটি লাইকে কিন্তু আমি উৎসাহ পাই আরও ভিডিও করার জন্য। সো আমি আজকে দুইটা বিষয় নিয়ে আপনাদের সাথে ডিসকাস করব। প্রথমত হচ্ছে একটা হচ্ছে ওপেনইএক্স কেন ওপেন হচ্ছে না, আর একটা হচ্ছে আপনার টম ক্লিকার নিয়ে। আমি টম ক্লিকার নিয়ে প্রথমে আপনাদেরকে আপডেটটা শেয়ার করে দিই। দেখেন ভাই, আমি আপনাদেরকে আগে বলেছি টম ক্লিকার কিন্তু একটা hundred percent real project. So এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনা আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিয়ে বিষয়টা, আমি কিন্তু আঠারো তারিখে জয়েন হয়েছিলাম। আপনারা এখানে ফলো করলে কিন্তু ভালো করে দেখতে পারবেন, আমি আঠারো তারিখে জয়েন হয়েছিলাম, কিন্তু এখন আমার কতটা কয়েন আমি আর্ন করতে পেরেছি আজ পর্যন্ত, এই বিষয়গুলো আপনাদেরকে একটু আমি ক্লিয়ার করে দিই। কারণ দেখেন, আমি কিন্তু আমার কিন্তু তেমন রেফার নেই, আমার কিন্তু তেমন কোনো রেফার নেই। আমার হয়তো রেফার আছে আপনার মেবি দুই তিনটা রেফার হবে, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি আমি কিন্তু ছয় মিলিয়ন প্লাস গেইন করে ফেলেছি কয়েন। কীভাবে গেইন করেছি এ বিষয় নিয়ে আপনাদের সাথে একটু ভিডিওতে ডিসকাস করবো, যাতে আপনারাও এই কয়েনটা ভালো করে গেইন করতে পারেন। দেখেন অলরেডি কিন্তু আমি আগে বলেছি আমার দুই তিনটা রেফার ছাড়া কিন্তু কোনো রেফার নেই। আপনার প্রতি কিছুক্ষণ পর পর এসে কিন্তু এখানে আপনারা টাপ টাপ করতে পারেন, যেভাবে আপনারা not coin আপনারা মাইনিং করেছেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিন্তু কিভাবে আমি এখানে মাইনিং করছি। সো এটার পর এখান থেকে কিন্তু এখানে শপে লেখা আছে, আপনার শপে চলে আসবেন। যখন এটা স্টার্ট করবেন তখন আপনার শপে চলে আসবেন। শপে চলে আসার পর কী হবে এখানে দেখেন আপনারা, আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি একটু। দেখেন এখান থেকে আপনার ট্র্যাক্টরটা কিন্তু সবসময় বাই করার চেষ্টা করবেন। এটা যত বাই করবেন তত আপনাকে স্পিডটা বেড়ে যাবে, তত আপনার। তারপর আরেকটা হচ্ছে ট্রেন, ট্রেনটা যদি আপনার বাই করেন এখান থেকে কিন্তু আপনার প্রতি যে যে পরিমাণ কয়েনটা থাকবে ওইখান থেকে কিন্তু আপনাকে তিন পার্সেন্ট, ছয় পার্সেন্ট, নয় পার্সেন্ট এরকম লেখা থাকে। আমি আপনাদেরকে ভিডিওতে ভিডিও ভেতরে দিয়ে হচ্ছে দেখেন, এখানে আমি কিন্তু বারো পার্সেন্ট পর্যন্ত গেইন করেছি, তার মানে আমার টোটাল কয়েন থেকে বারো পার্সেন্ট এক্সট্রা আমি পাচ্ছি প্রতিদিন। তো এভাবে কিন্তু আপনারা চাইলে এখান থেকে ক্লিক করে করে বাই করে করে সব করে এখান থেকে কিন্তু গেইন করতে পারেন। ট্র্যাক্টর দেখেন আপনারা, ট্র্যাক্টর থেকে আমি আঠারো আঠারো হাজার অলরেডি বাই করেছি, তার মানে প্রতি ঘন্টায় আমাকে আঠারো হাজার করে দিচ্ছে। আরেকটা বিষয় এখানে দেখতে পারেন, এখানে কিন্তু এক্সের যে এদের টাস্কগুলো থাকে এগুলো যে পূরণ করেন আপনাকে এখান থেকে কিন্তু কিছু মনে করুন লাইক কমেন্ট শেয়ার করতে হয়, ফলো করতে হয়, এখান থেকে কিন্তু পঞ্চাশ ষাট হাজার এক লাখ পর্যন্ত আপনাকে এখান থেকে টম পয়েন্ট দেওয়া হয়। সো এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু অলরেডি, আমি আপনাদেরকে আর একটু ক্লিয়ার করি, এখানে দেখতে পাচ্ছি কিন্তু আমার চব্বিশ হাজার ছয়শো চল্লিশ পার আওয়ার দিচ্ছে এখানে, তার ভিতর আবার এটা কিন্তু এক্সট্রা আসছে, আবার আমি এখানে টাপ টাপ করে কিন্তু এখান থেকে আবার আর্নিংটা করতে পারছি। তো বিষয়টা হচ্ছে সব কিছু হচ্ছে চেষ্টার উপর, আপনি চেষ্টা করলে অবশ্যই কিন্তু আপনি কয়েনটা বাড়াতে পারেন। আপনি যদি বসে থাকেন এটা হবে কি না, বা এখানে তো কেউ ইনভেস্ট করেন না এটা, তাই না? তাহলে কাজ করতে গেলে সমস্যা কোথায়? কারণ আপনারা সকলে জানেন যখন not coin এসেছিলো, আমি নিজে মাইনিং করিনি নট কয়েনে, অনেকে মাইনিং করেননি, কিন্তু পরে যখন এটা লিস্ট হয়েছে অনেকে কিন্তু দুই হাজার দেড় হাজার এক হাজার ডলার পর্যন্ত আর্ন করেছে। তো আপনি সবাইকে বলবো আপনারা কিন্তু এটাতে ভালো পরিমাণে একটা আর্ন করতে পারবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার র্যাঙ্কিংটা কোথায়, আমার লেভেল কত, আমার পার আওয়ার কত আসছে, আমি কত গেইন করেছি, ঠিক আছে? সো আমি আপনাদেরকে বলবো যারা এখনও পর্যন্ত টম ইউজাররা রয়েছে নতুন, আপনারা নিয়মিত মাইনিং করেন, আর যারা এখনও পর্যন্ত টমে মাইনিং টম ক্লিকারে মাইনিং করছেন, আপনারা সকলে ডিসক্রিপশন বক্সের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে কিন্তু জয়েন হয়ে স্টার্ট করে টেলিগ্রামের মাধ্যমে মাইনিং করতে পারেন। সো এটা কিন্তু একটা পয়েন্ট আমি আপনাদেরকে বলে রাখি, এটার বিষয় আর একটু করে, এটা কিন্তু একটা পয়েন্ট, এই পয়েন্টটা কিন্তু কয়েনে কনভার্ট হবে সেম not কয়েনের মতো। তারপর যেখানে লিস্ট হয় না কেন এখানে আমরা কিন্তু এটাতে লিস্ট করতে পারবো। আর একটা বিষয়, এটা হচ্ছে কিন্তু সম্পূর্ণ কিন্তু বিএনবি চেনের উপর। আমি আপনাদেরকে আমি ওদের টুইট এক্স অ্যাকাউন্ট থেকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু লেখাই আছে অলরেডি এখানে, এটা কিন্তু বিএনবির উপর ডেভেলপ হচ্ছে কয়েন টম কয়েন বিএনবি, এটা বুঝে নেবেন আপনারা, বাকিটা আপনারা বুঝে নেন। টম কয়েন বিএনবি এখানে কিন্তু অলরেডি লিখে দিয়েছে, আর তার মানে এটা বিএনপির উপর ডেভেলপ হচ্ছে এই কয়েনটা। সো এটা কেউ মিস করবেন না, এটা কেউ মিস করবেন না। হয়তো তিন চার মাস হয়তো এখানে আপনি ক্লিক করতে পারবেন, অলরেডি এদের টুইটার অ্যাকাউন্টটাও কিন্তু ভেরিফাইড হয়ে গিয়েছে। তো এটা একটা রিয়েল প্রজেক্ট, এরা কিন্তু অনেক পার্টনারশিপও করেছে এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে আপনারা চাইলে নিয়মিত কাজ করে কিন্তু এখান থেকে একটা ভালো পরিমাণ গেইন করতে পারেন কয়েনগুলোকে। সো ওপেন এক্স নিয়ে আমি আর একটু কথা বলি আপনাদেরকে। ওপেন এক্স কিন্তু অলরেডি গত তিন চার দিন আগে কিন্তু একটা, দুই দিন আগে কিন্তু একটা আপডেট দিয়েছে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ওপেন এক্সের যে কাউন্টডাউন চলছে, পাঁচ দিন একদিন আগেই দিয়েছে, সরি। সো এখান থেকে কিন্তু কাউন্টডাউন বলতে আমি এই বিষয় নিয়ে একটা ভিডিও দিয়েছি, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন। এটা কি আমাদেরকে চেয়ারটিক অডিটটা কমপ্লিট করবে পাঁচ দিন পর, ভেরিফাইটে পাস হবে, নাকি মেন নেট লঞ্চ হবে, নাকি লিস্টিং হবে কয়েনটা, এ বিষয়ে এখানে কিন্তু ক্লিয়ার না। আমি বলবো না লিস্টিং হবে পাঁচ দিন পর। অনেকে কিন্তু টুইটার এক্সে দেখছি আমি, বিভিন্ন ইউটিউবাররা বলছেন পাঁচই জুন এটা লিস্ট হবে, কিন্তু আমি ওইভাবে আপনাদেরকে বলবো না যে পাঁচই জুন। যেখানে এখানে একজন কিন্তু এখানে টুইট করেছে, আপনি একটু করে যদি স্ক্রল করে একটু করে আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু একজন অলরেডি টুইট করেছে, দেখেন না, what will happen five June O E X board first OpenEx mainnet launch O E X list.
সো এটা বোঝার অনেক ব্যাপার আছে এখনও পর্যন্ত, এখানে কিন্তু জানি না এটা কী হয়। সো এটা আপডেট আসার সাথে সাথে আমি আপনাদেরকে আপডেট দিয়ে দিব। তার আগে আরেকটা বিষয়, যারা satoshi mining করছেন না তারা কিন্তু satoshi mining করেন। অলরেডি কিন্তু এখানে কোলের নামে একটা এয়ারড্রপ চলছে, ওটাতে চাইলে আপনারা কিন্তু নিয়মিত কাজ করতে পারেন। এবার যাদের কিন্তু ওপেনইএক্স আসছে না তাদের বিষয় নিয়ে বলি। ওপেনইএক্স অনেকে বলছেন ভাই আমাকে ঢুকতে দিচ্ছে না ওপেনইএক্সে, আমি ঢুকতে পারছি না। আমিও গত ভিডিওতে যে প্রিভিয়াস ভিডিও যেখানে ছিল ওইখানে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছিলাম যে ওপেনইএক্সের টেস্টনেট কাজ করছে না, কিন্তু আজকে দেখেন কিন্তু কাজ করছে আবার। সো আমি আপনাদেরকে সাজেস্ট করব, প্রথমত আপনার আপনাদেরকে বলে রাখা ভালো, এখানে আপনারা কিন্তু ব্যাকআপ দেখতে পাচ্ছেন, ব্যাকআপটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন প্রথমত। এখানে ক্লিক করার পরে এখানে যে আপনার কিটা রয়েছে এই কিটা সেভ করে রাখবেন সকলে। সেভ করে রাখার পর আপনি এখান থেকে এটা আনইনস্টল করে দিবেন। যাদের ওপেন হচ্ছে না তাদের ক্ষেত্রে এটা আনইনস্টল করে দিবেন। আনইনস্টল করার পর এখান থেকে আবার নতুন করে আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। কারণ আমার যতটুকু আমি রিসার্চ করতে পেরেছি, কারণ সকলের খুলছে, অনেকের কিন্তু খুলছে না। হয়তো আপনার আপডেটটা নিয়মিত দেখে নিন, আপনারা প্রথমে আপনার আপডেটটা দেখে নেবেন এখান থেকে আপনার কোন ভার্সনটা রয়েছে, এই আপডেটটা দেখে নেবেন কোন ভার্সনটা আপনাদের রয়েছে। কারণ যদি আপনার আগের ভার্সনে যদি থেকে থাকে হয়তো ওপেন না হতে পারে। সো আপনার প্রথমত ভার্সনটা দেখে নেবেন। আর যদি এখান থেকে যদি আপনার ডিলিট করতে না চান, আপনার প্রথমত ডিলিট না করে প্রথমত ওদের যেটা টুইটার অ্যাকাউন্ট রয়েছে, আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই একটু করে। টুইটার অ্যাকাউন্টে চলে যাবেন সরাসরি, ওপেনইএক্স এখান থেকে চার্জ করবেন, চার্জ করলে ওপেনইএক্স চলে আসবে। এখান থেকে আপনার একটু স্ক্রল করে করে নিচে আসলে দেখতে পারবেন ওদের ডাউনলোড লিঙ্কটা কিন্তু দেওয়া আছে। এরা কিন্তু এখানে বলেছে, আমি আপনাদেরকে এটা ক্লিয়ার করে দিই। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি অনেকটা স্ক্রল করে নিচে এসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই এখানে দেখতে পাচ্ছেন oex two F, এটা ডাউনলোড করে এখান থেকে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে সরাসরি ক্রোমে আপনার গুগল অ্যাকাউন্টে নিয়ে যাবে। এখান থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন এখন ডাউনলোড অপশানটা চলে এসেছে। এখান থেকে আপনারা যদি ডিলেট করতে না চান প্রথমত কিন্তু এখান থেকে যেটা নিচে একদম তিন number download from I P F S V zero point four point one two, এটা বা এটা দুই নাম্বারটা যে কোনো একটা এখান থেকে আপনার ক্লিক করে এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ডাউনলোডটা চলে আসবে। আমার নেটটা চলে গিয়েছে এখান থেকে। সো আপনারা এখান থেকে ডাউনলোড করে দিয়ে এটা কিন্তু কাজ করতে পারেন নিয়মিত। তারপর হয়তো দেখতে পারেন আপনারটা ওপেন হতে পারে, কারণ আপনার আপডেটটা খুবই জরুরি। আপনার হয়তো আপডেট করার নেই, ওই জন্য আপনার ওপেন হচ্ছে না, এটা বুঝে নিতে হবে। আর যদি এখান থেকেও না হয় আপনি এটা আনইনস্টল করে দিন, নতুন করে প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার ওপেনইএক্সে এখানে আসার আসার পর আপনি এখান থেকে করে আমি টেস্ট নেটে এখন বর্তমানে আমি এখান থেকে এটা মেন নেট করে নেব একটু করে।
ধৈর্য ধরুন, আমি আপনাদেরকে কমপ্লিট দেখে দেওয়ার চেষ্টা করছি। দেখেন আমি কিন্তু এখন মেন নেটে চলে এসেছি। এখান থেকে আপনারা যারা এখনও মাইনিং করছেন না, অনেকে বলছেন এটা টেস্ট নেটের একটা টোকেন, না এটা টেস্ট নেটের না, এটা একদম পার্মানেন্টলি এদের অ্যাপসের টোকেন। এটা আমি বলে রাখি, অনেকে কিন্তু ইউটিউবাররা বলছে এখানে একটা যে আমরা মাইনিং করছি প্রতি আট ঘন্টা পর পর এই কয়েনটা নাকি অনেকে বলছে এটা এদের টেস্ট নেট, আসলে টেস্ট নেটের না, এটা এদের পার্মানেন্টলি অ্যাপসের একটা টোকেন। সেখানে ক্লিক করার পর আপনি প্রতি আট ঘন্টা পর পর কিন্তু এখান থেকে কিন্তু একটা ভালো পরিমাণ আর্নিং করতে পারেন। ওপেনএক্স এখানে কিন্তু একটা আপনার ছোট একটা আইকন শো হবে, এখানে ক্লিক করলে আপনার প্রতি আট ঘন্টা পর পর কিন্তু আপনি এখান থেকে চাইলে মাইনিং করতে পারেন। আপনি এখানে কিন্তু আমার কয়েনটা দেখতেই পারছেন, এখান থেকে লক্ষ্য করেন আমি কিন্তু অলরেডি বারোটার কাছাকাছি কিন্তু আমি এখান থেকে গেইন করেছি। আবার আমার নেক্সট রেওয়ার্ড সাত ঘন্টা তিরিশ মিনিট পর। আসলে আমি নিয়মিত কাজ করতে পারি না একটু ব্যস্ত থাকার কারণে। সো এখান থেকে আপনারা সব কিছু আপডেটগুলো দেখে নেবেন, দেখে নিয়ে নিয়মিত কাজ করবেন। আর ওপেনএক্সের যে আপডেটের বিষয়গুলো, লিস্টিং লিস্টিং আপডেটগুলো আপডেটের বিষয়গুলো নিয়ে যদি পরবর্তীতে কোনো আপডেট আসে আমি সাথে সাথে দিয়ে দিব। তাই আপনাদের সকলকে আমি আবারও রিকোয়েস্ট করব, যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমি যে কোনো আপডেট দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে চলে যাই, আপনার নোটিফিকেশন চলে যায়, এখান থেকে আপনি ভিডিওটা দেখে আপডেটগুলো দেখে আপনি কাজগুলো করতে পারেন। ভাই একটা কথা বলি যে আমরা ভিডিও করি ভাই, একটা ভিডিও করতে কিন্তু আপনার হয়তো মনে হচ্ছে এটা আট মিনিট নয় মিনিট দশ মিনিট একটা ভিডিও, কিন্তু একটা ভিডিও করতে কিন্তু আমাদের একটা ঘন্টা দুইটা ঘন্টা সময় লাগে। ভিডিওটা করার পর এডিটিং করতে হয়, থাম্বনেল রেডি করতে হয়, কিন্তু এগুলো আপনাদের জন্যই করছি। সো আপনারা যদি সাপোর্ট না করেন, উৎসাহ না দেন, তাহলে ভাই ভিডিও করার আগ্রহটা থাকবে না। সো আমি বলে বলতে চাই আপনাদের কাছে একটা বিষয় বারবার অনুরোধ করি, আপনারা চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি কাউকে জোর করব না, সাবস্ক্রাইব করে রাখতে পারেন যাতে করে আপনি আপডেটগুলো নিয়মিত পেতে পারেন। তার সাথে সাথে লাইক কমেন্ট শেয়ার করে আপনার বন্ধুবান্ধবদেরকে শেয়ার করে জানিয়ে দিতে পারেন এই বিষয়গুলো, যাতে ওরাও প্রপার একজন গাইডারের কাছ থেকে গাইড নিয়ে কাজগুলো নিয়মিত করতে পারে। সো এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।